আমরা এই দেশ কাদের হাতে তুলে দিতেছি? কুকুর সরায় এখন শিয়ালের হাতে তুলে দিতেছি। 6টা শহীদের লাশ আঞ্জুমানে দিব, অথচ এই দেশটা আমরা কেমন মানুষ, কেমন বিবেক যে ওরা দেশের জন্য প্রাণ দিল, এদেরকে সরকারিভাবে কোনো একটা সম্মান দেওয়ার কোনো যোগ্যতা এই দেশের নাই যে এদেরকে সম্মানের সাথে একটা জায়গায় কবর দেব এবং তাদেরকে একটা রাষ্ট্রীয়ভাবে একটা সম্মান দিব। এই ধরনের কথা না ভাববা তাদেরকে আঞ্জুমানে দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আমাদের দেশে শহীদ হয়ে লাভ কি? ওই তাজা রক্ত দিয়ে লাভ কি? বুক পাইতা দিয়ে লাভ কি? এই যে একটা শহীদ, আমি কিন্তু একটু আগে বলছি যে ১৫০০ লোক নাকি শহীদ হয়েছে। আমি তো মনে করি কি ১৫০০, শনি একটাই ১৫০০ লোক শহীদ হয়েছে। রামপুর, মিরপুর, রামপুর, সারা বাংলাদেশে কি হলো একটা লিস্ট দিতে পারে নাই এই সরকার। হ্যাঁ, তে আমরা এই দেশ কাদের হাতে তুলে দিতেছি? আমরা মনে করি যে কুকুর সরায় এখন শিয়ালের হাতে তুলে দিতেছি। আগে তো কুকুর ছিল, এখন শিয়াল, শিয়ালের পর কি বিড়াল আসবে আমি জানি না। ওই যে বাঘ খায় খাবলা দেয়া, কুকুর খায় 4টা, আর শিয়াল খায় বুদ্ধি দেয়া, আর এরপরে ইঁদুর খাইব 4টা। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। হ্যাঁ, একটা শহীদরে আমরা আঞ্জুমানে দিতেছি, রাস্তার যেরকম ডেন্ডি টুকাইরে মলে যেভাবে দিতেছে, টুকাইরেও এই সম্মান, তাও সম্মানের সাথে নাই, কিন্তু একটা শহীদদের সম্মান দিতেছে না। পরিবার খোঁজ নিচ্ছে না, কিভাবে খোঁজ নিব ভাই? আমি একজন রিক্সাওয়ালা, আমার সঙ্গে অল টাইম কোনো কিছু থাকে না। একটা রিক্সাওয়ালাও কিন্তু এখানে মারা গেছে, ছাত্রও মারা গেছে, সাধারণ পাবলিকও মারা গেছে, পথচারীও মারা গেছে। আমার সাথে একজন পানি বিক্রি করতেছিল, সে মারা গেছে, কপাল দিয়ে গুলি ঢুকছে, মাথার পিছন দিয়ে বাইরেছে। তারে আমি কান্দ করে শেষ আমার জানা মতো এই যে দুলাইপাড়ের মুচর টাইনা রাখছিলাম। পরে একজন আবার পতাকা দিয়ে ওরা ঢাকা দিছিল। এরপর আমি আবার আন্দোলনে যোগ দিছিলাম, গিয়ে আরেকজন মুরব্বীর লাশ নিয়ে আসছিলাম ভ্যান হলা, তারও আইনা রাখছি। তাদের পরিবারের খোঁজ পাইছে কিনা জানি না, কিন্তু তার পরবর্তীতে আমি বিকালে যখন শেখ হাসিনা পলাইছে তখন আমি মিছিল করতে করতে চলে আইছি। তো এই যে একটা মানে আমাদের দেশে একটা শহীদরে মানে টুকার চেয়েও অসম্মান করতেছে বেশি, তে আমরা কাদের আশা করবো এই দেশে? ভাই, এই দেশে যে কোনো দলেই বলেন, আমাদের দেশে আসলে বিবেকবান কোনো মানুষ নাই, আমাদের দেশে সত্য চালানোর মতো কোনো দেশ নাই। আজকে দেখেন চীনের কথা যদি মনে করি, একই সরকার বারবার চালাইতেছে, কোনো পদক্ষেপ নাই ওই সরকারের বিরুদ্ধে। আজকে উত্তর কোরিয়া দেখেন, একই সরকার চালাইতেছে, কি কারণে? উন্নয়ন করতেছে ভালো মানুষ বলে। আমাদের দেশে ভালো মানুষটা কে? কেউই ভালো মানুষ না। এ আসলে টেন্ডারবাজি করে খায়, এ আসলে চাঁদাবাজি করে খায়, এ আসলে চিপাদা খায়। আজকে দেখেন জামাত, জামাতের কথাও আমার বলতে হবে। কি কারণে বলতে হবে? খালি বিএনপির দোষ দিব তা না। জামাত দেখেন, এরা আজকে রাজনীতিতে দল ক্ষমতা পাওয়ার লাগে একজন হিন্দুরে মানে দলে অ্যাটেন্ড করাইছে, সেদিন সমাবেশে হিন্দু বক্তব্য। কারণ ভাই আপনারা না ধর্মভিত্তিক রাজনীতি করেন, আর ক্ষমতার লোভে যদি আপনি আজকে হিন্দু দল নিতে পারেন, দুই দিন পর তো আপনি দেশও বেচা দিতে পারেন স্বার্থের জন্য। স্বার্থের জন্য একজন হিন্দুরে আপনি নিয়ে এলেন।
এই ধরনের রাজনীতি বাদ দেন। যদি আপনি লিগেল থাকেন, সত্য থাকেন, মানুষ আপনারে ভোট দিব অবশ্যই। ভালো মানুষের একটা কথা কি, সত্য কখনো গোপন থাকে না বা সত্য কখনো আটকায় থাকে না। যেই হন, আমি সব দলেরই বলতেছি, ওই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি, বামপন্থী দল, কোনো দলের আমি বাদ দিতেছি না, সব দলেরই বলতেছি ভাই, যে যেমন কর্ম করবেন তার ফল পাবেন। বিএনপি ভুল করছে, 17 বছরে আসে নাই। আওয়ামী লীগ ভুল করছে, আগামী কত বছরে আসবে কিনা আমি জানি না, কিয়ামতের আগে। এরকম জামাতকেও বলতাছি, ওই যমুনারেও বলতাছি, জাতীয় পার্টিও ভুল করছে, এরা আর আসতে পারতেছে না। যে যেরকম কর্ম করবো তার এরকম ফল হবে। আমি ক্লাসে পরীক্ষা যেমন দিব এমন রেজাল্ট পাবো, এটাই হচ্ছে বাস্তব কথা। আর 6 জন মর্গে যে শহীদদের লাশ পড়ে আছে, আমি আবারও দেশের প্রতি বা দেশের মানুষের প্রতি জানামু যে এই লাশগুলো যেন রাষ্ট্রীয়ভাবে সম্মান দেয়। এদের কারণেই কিন্তু আজকে আপনারা ওই যে সচিবালয়ে বসতেছেন, ওই যমুনা ফিউচারে বসে রয়েছেন আরামে, ওই এই জায়গায় এই জায়গায় এই পদে এই পদে বসে আছেন। আর আজকে ওই এনসিপি দল পাইতেছে, বিএনপি আশা করতেছে ক্ষমতায় আইব, জামাত আশা করতেছে ক্ষমতায় আইব। এদের জন্য এদেরকে সম্মান দেন, আল্লাহ সম্মান দিবে।